প্রেম কিংবা বিয়ে যদি করেন তাহলে সর্বদা ভদ্রলোককে করবেন, কারণ এই একটি জীবনসঙ্গী নির্বাচন আপনার জীবনকে বদলে দিতে পারে। অথবা যদি তা না পারেন তাহলে একা থাকুন, উপার্জন করুন, পরিবার পরিজনের সঙ্গে একান্তে সময় যাপন করুন, সম্মানজনক জীবনযাপন করুন। যে মানুষগুলো কেবলমাত্র মতের অমিল হলে আপনার সঙ্গে গালি দিয়ে কথা বলে, নানাভাবে অসম্মানজনক কথাবার্তা বলে, আসলে এইগুলোই হলো এই মানুষগুলির চরিত্র। এই মানুষগুলি আসলে খুবই ভয়ঙ্কর। কিন্তু যারা নম্র ভদ্র, তারা যদি কখনো তাদের সঙ্গে আপনার মতের অমিলও হয়, তারা কিন্তু আপনাকে সুন্দর ভাষা প্রয়োগের মাধ্যমে, সুন্দর যুক্তি প্রয়োগের মাধ্যমে বুঝিয়ে বলবে, কখনোই রূঢ় মেজাজে আপনার সঙ্গে কথা বলবে না। যে সমস্ত মানুষগুলো রূঢ় মেজাজে আপনার সঙ্গে কথা বলে শুধুমাত্র মতের অমিলের কারণে, সেই মানুষগুলির কাছ থেকে দিনের শেষে কেবলমাত্র মানসিক রোগ ছাড়া পাবেন না আপনি আর কিছুই। অনেক মানুষই হয়তো বলবে যে তোমাকে ছাড়া আমি বাঁচব না, কিন্তু বিশ্বাস করুন, এটা একটা বড় সত্যি যে সেই মানুষগুলি কিন্তু আসলে আপনাকে ছাড়াই বাঁচবে, এবং শুধু বাঁচবেই নয়, খুব সুন্দরভাবে বাঁচবে। সুতরাং কারোর জন্য জীবনের আরও একটি বড় সত্যি হলো একজন সাপোর্টিভ, নম্র, ভদ্র লাইফ পার্টনার। জীবন খুবই সেন্সিটিভ, আর এ ব্যাপারে সচেতনতা খুবই জরুরি। একজন সাপোর্টিভ লাইফ পার্টনার কখনোই তার ইচ্ছাগুলো আপনার উপরে চাপিয়ে দেবে না এবং আপনার ইচ্ছেগুলোকে কখনোই নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে না। সর্বদা এটা দেখবেন যে আপনার পাশে এমন অনেক মানুষ হয়তো রয়েছে যারা জীবনে অনেক বড় কিছু করতে পারত, হয়তো ছাত্র জীবনে অনেক মেধাবী ছিল, কিন্তু শুধুমাত্র একজন ভুল মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়ার কারণে তার জীবনটা আজ ব্যর্থ, ধূলিসাৎ হয়ে গেছে তার সমস্ত শখ, আহ্লাদ, উজ্জ্বল রঙিন স্বপ্নগুলো। তাই আবারও বলছি, জীবন খুবই সেন্সিটিভ।
নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান করুন। আশেপাশের মানুষরা যখন দেখবে যে আপনি আপনার নিজের কাছে কতটা দামি, তখন এই আশেপাশের মানুষগুলোই যারা একসময় আপনাকে অপমান করার কথা ভেবেছে, তারা অপমান করার আগে বা অন্যভাবে কথা বলার আগে দশ বার ভাববে। তাই আবারও বলছি, বিয়ে বা সম্পর্ক যেটাই করবেন জীবনে ভদ্র মানুষের সাথে বা ভদ্র লোকের সাথেই করবেন, কারণ জীবনটা আপনার খুবই দামি।